আমরা তো সবসময় জানি মিরপুরের উইকেটটা কেমন হবে, পার্থক্যটা ওই রকম অনেক বেশি সেরকম না, এটা কোনো দোষের কিছু না। মিরপুর মাঠে কিন্তু ট্রু উইকেটে আমরা খেলেছি, দেখেন এটা পৃথিবীর যে দেশেই যান না কেন সবাই হোম অ্যাডভান্টেজই নেয়। আপনি দেখেন, আপনি আমি একটা কথা বলি, আপনি পৃথিবীর যে জায়গায় খেলতে যান না কেন, যাদের সাথে আমরা খেলি না কেন, তারা কিন্তু হোম অ্যাডভান্টেজটা নেয়। এবং আমার কাছে মনে হয় আমরা যদি নিউজিল্যান্ডে আমি খেলেছি, ওখানে কিন্তু তারা কিন্তু হোম অ্যাডভান্টেজটা নিয়েছে। সো কোনো টিম যদি বাংলাদেশে আস আসে, আমরা তো অবশ্যই আমাদের হোম অ্যাডভান্টেজটা আমরা নিব, কারণ দিন শেষে সবাই কিন্তু রেজাল্টটাই কিন্তু চায়। হয়তো আমরা বিশ্বকাপে যে আমরা অনেক ভালো কিছু করতে পারিনি, সেটার জন্য আলাদা একটা প্রসেস এবং সেটার জন্য আলাদা একটা প্ল্যানিং করতে হবে। বাট বাইল্যাটারাল সিরিজগুলোতে আমার কাছে মনে হয় হোম অ্যাডভান্টেজটা খুবই ইম্পর্ট্যান্ট। না, আমাদের তো আরও অনেক হোম সিরিজ আছে, আমরা যে সব ম্যাচই এখানে খেলবো এরকম কোনো কিছু না, আমরা হয়তো বাইরেও অনেক ম্যাচ খেলবো। এটা আপনি দেখেন আফগানিস্তান যে সিরিজটা আমরা খেলেছি দুবাইতে, ওরা কিন্তু আমাদেরকে কোনো পেস বোলিং উইকেট দেয়নি এবং অনেক স্লো উইকেট দিয়েছে, যেন ওরা স্পিনাররা অ্যাডভান্টেজ পায়। সো আমরা এটা এটা একটা একটা টিম প্ল্যানিং, আর এটা কোনো দোষের কিছু না, এটা পৃথিবীর যে দেশেই যান না কেন সবাই হোম অ্যাডভান্টেজই নেয়। আমরা তো সবসময় জানি মিরপুরের উইকেটটা কেমন হবে, এটা তো আমাদের কাছে নতুন কোনো কিছু না। এবং আমি তো মনে হয় ইন্টারন্যাশনাল নয় বছর খেলছি এবং আমার যখন ডেবিউ হয়েছে এখানে আমি খেলেছি, এই উইকেটই খেলেছি। পার্থক্যটা ওই রকম অনেক বেশি সেরকম না, বাট আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে পার্থক্যটা এটাই ছিল যে এই উইকেটে আগে যখন আমরা খেলেছি তখন একটু মানে গ্রাস দিত, এবং এখন কিন্তু উইকেটে কোনো গ্রাস নেই। সো জিনিসটা হলো যে এটাই, এবং ঘাস থাকলে হয় কি অনেক সময় স্কিড করে বলটা, এবং যেহেতু উইকেটে ঘাস নেই সেখানে কিন্তু বলটা একটু স্লো হয়। বাট এটাই আমার কাছে মনে হয়েছে পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য আমার কাছে মনে হয় না। এবং আমার কাছে মনে হয় যে হোম অ্যাডভান্টেজ আমরা যে সবসময় নিই এরকম কোনো কিছু না। আমরা যখন ইন্ডিয়ার সাথে খেলেছি আমরা তো ট্রু উইকেটে খেলেছি, মিরপুর মাঠে কিন্তু ট্রু উইকেটে আমরা খেলেছি। দেখেন আপনার আপনার চিটাগংয়ে যান, চিটাগংয়ে আমরা ট্রু উইকেটে খেলেছি। সবসময় যে আমরা হোম অ্যাডভান্টেজ নিই এরকম কোনো কিছু না, আমরা ট্রু উইকেটেও অনেক সময় খেলেছি বাইরের টিমের সাথে।